Brazil, Russia, India, China এবং সাউথ আফ্রিকা, প্রথমে এই কটি দেশ নিয়ে তৈরি হয়েছিল ব্রিক্স। পরবর্তীকালে অনেক গুরুত্বপূর্ণ দেশ এর সঙ্গে যুক্ত হয়। আমেরিকান ডলারের একাধিপত্য খর্ব করার জন্যে পাল্টা একটি কারেন্সি তৈরি করার কথাও ভাবছিল ব্রিক্স, এবং এর অন্যতম উদ্যোক্তা ছিলেন নরেন্দ্র মোদী। এবার ডোনাল্ড ট্রাম্পের মন রাখতে এই ব্রিক্সকেই কি টাটা বাই বাই করে দিতে চলেছেন নরেন্দ্র মোদী? ঘরোয়া রাজনীতিতে পাল্টুরাম বললে নীতিশ কুমারকে বোঝায়। বিশ্ব রাজনীতিতে এরকমই একটা ভাবমূর্তি কি হতে চলেছে নরেন্দ্র মোদীর? আর তা কি পাগলা জগায় ট্রাম্পের মন রাখার জন্যে? চীনের লাল চোখ সামলাতে একবার আমেরিকার কোলে, আবার ট্রাম্পের শুল্ক ধমক খেয়ে পাল্টি খেয়ে চীনের কোলে। ফের ট্রাম্প একটু সুর নরম করতেই আবার আমেরিকার দিকে হেলে পড়লেন তিনি। দেখে শুনে কি মনে হচ্ছে মোদী সরকারের কোনো স্পষ্ট বিদেশ নীতি আছে? পরিস্থিতি এত দ্রুত পাল্টাচ্ছে যে গদি মিডিয়া বা অন্ধভক্তরা পর্যন্ত তাল রাখতে পারছেন না। এই চীনা মাল বয়কট করার জন্যে ট্রাম্পের জন্যে গলা ফাটানো আর যাগযজ্ঞ করা, আবার পর মুহূর্তে ড্রাগন হাতির নাচ নিয়ে উল্লাস। ভারতের বিদেশ নীতির এরকম হাল কি কখনো আগে দেখেছেন? তবে এই মোদী নীতির সমস্ত খিটটা কি শুধু আদানি আম্বানির জন্যেই? রাশিয়ার তেল সস্তায় পেলেন আম্বানি, আর শাস্তি বাবদ 25% শুল্ক পেল দেশের জনতা। আদানির ঘুষকাণ্ডে ফেসে রইলেন আমেরিকায়, আর ট্রাম্পের পাগলামির শিকার হলো ভারতীয়রা। আর এবার কি হতে চলেছে? ট্রাম্পের প্রেমের পোস্টের সঙ্গেই যে পোস্টটির কথা বেমালুম চেপে যাচ্ছে আমাদের গদি মিডিয়া, সেটা আমেরিকার বাণিজ্য মন্ত্রীর একটি পোস্ট। আর তাতে ভারত সম্পর্কে যা বলা হয়েছে তা শুনলে গা পিত্তি জ্বলে যেতে পারে যে কোনো দেশপ্রেমীর। এই এপিসোডে সেটা সামনে আনব। আর সেই সঙ্গে সামনে আনব চীনের প্রধান কিছু সংবাদপত্রে কি বলা হচ্ছে শি জিনপিংয়ের ভাবনা সম্পর্কে, আর রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কিভাবে একটি প্রেস কনফারেন্সে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন আমাদের গদি মিডিয়ার। এপিসোডটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ভারতের মেন স্ট্রিম মিডিয়ায় আমরা নিয়ম করে দেখতে পাই প্রধানমন্ত্রীর জন্য বিদেশে কোথায় লাল কার্পেট পাতা হচ্ছে, কোথায় প্রবাসী ভারতীয়রা মোদি মোদি বলে চিৎকার করছেন এইসব। কিন্তু কখনোই দেখি না প্রধানমন্ত্রী ওই বিদেশ সফরের সাফল্যের প্রসঙ্গে কোনো প্রেস ব্রিফিং করছেন। নিজের এক্স হ্যান্ডেলে তিনি নিজের কিছু ছবি শেয়ার করে তার সঙ্গে বিদেশের রাষ্ট্রপ্রধানের হৃদ্যতার কথা প্রকাশ করতে থাকেন। আর তার ভক্তকুল এবং মিডিয়া ফৌজ ফিল্ম স্টারদের গসিপের মতো সেই সব ফটো নিয়ে নিজেদের মনের মতো করে নানা কাল্পনিক খবর বানায়।
কেউ বানায় শি জিনপিংয়ের সঙ্গে করমর্দনের ফলে থরথর করে কাঁপছেন ট্রাম্প, কখনো বা উল্টোটা। কোনো দেশের বিদেশ নীতি নিয়ে কোনো বিতর্ক বা কাটাছেঁড়া করা তো দূরের কথা, তা নিয়ে কোনো আলোচনাই করা হয় না। আর অন্ধভক্তদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় এই সব বিতর্ক কাটাছেঁড়া করে থাকে শুধু দেশদ্রোহীরাই। মোদির সমালোচনা মানে দেশের নিন্দা। অথচ আমেরিকার সংবাদ মাধ্যম দেখলেই তারা বুঝতে পারতেন গণতন্ত্র কাকে বলে। সেখানে সংবাদ মাধ্যম ট্রাম্পকে রোজ কিভাবে তুলোধনা করে থাকে তার নীতি নিয়ে। ট্রাম্পের কট্টর সমালোচকরাই সেখানে মর্যাদা পান আর চাটুকারদের কেউ সম্মান করে না। সম্প্রতি এরকম চাটুকারিতার একটি নির্লজ্জ নমুনা দেখা গেল এসসিওর সম্মেলনকে নিয়ে। এ নিয়ে আমার করা ভিডিওটি অনেকেই দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখলাম। গদি মিডিয়ার ওই নির্লজ্জ চাটুকারিতার প্রচারের ফানুস দুদিনের মধ্যেই ফাটিয়ে দিয়েছেন রাশিয়ার রাষ্ট্রপ্রধান পুতিন। গোটা বিষয়টি শুনলে হাসি চেপে রাখাই মুশকিল। কাহিনীটা এরকম, এসসিওর সম্মেলনে পুতিনের সঙ্গে এক গাড়িতে মোদি ছিলেন ৪৫ মিনিট। মোদি নিজেই তার ফটো শেয়ার করলেন নিজের এক্স হ্যান্ডেলে। সেখানে শুধু এক লাইন জানানো হয়েছিল, তিনি ৪৫ মিনিট পুতিনের সঙ্গে সফর করেছেন গাড়িতে এবং ব্যক্তিগতভাবে একা। ব্যাস, গদি মিডিয়া সঙ্গে সঙ্গে বসে গেল রঙের ড্রাম নিয়ে। বিশ্ব রাজনীতি তোলপাড় করে তাদের এক একজন পিলে চমকানো রং ঢালতে বসলেন, আর অন্ধভক্তরাও নাচতে শুরু করে দিল। এই তো এবার চীন, রাশিয়া আর ভারত তৈরি, ট্রাম্প এবার ঠকঠকিয়ে কাঁপছেন। পুতিনের এক্স হ্যান্ডেলে অবশ্য আতিপাতি করেও এই গুরুত্বপূর্ণ ৪৫ মিনিটের খবরটি জানা যায়নি। বিষয়টি জানা গেল ক্রেমলিনের সাংবাদিক সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নে। ওখানে এখনও রাষ্ট্রপ্রধানকে প্রশ্ন করা যায়। তা সেখানে পুতিন জানালেন তিনি ভালো ইংরাজি জানেন না, তাই ওই ৪৫ মিনিটে দুই একটা মামুলি কথাবার্তা ছাড়া উল্লেখযোগ্য কোনো কথাই হয়নি। এবার কি বলবেন, গদি মিডিয়ার কথা মতো কিছু হলে তো পুতিনেরই সবার আগে বলার কথা, কারণ তিনিই তো আমেরিকার হাতে সবথেকে ক্ষতিগ্রস্তদের অন্যতম। তাই সত্যিই কিছু হলে তা দেশের সাংবাদিক সম্মেলনে বললে তিনি তো এক ঢিলে দুই পাখি মারতে পারতেন। একদিকে আমেরিকাকে শক্তি দেখানোও যেত আর দেশবাসীকেও আশ্বস্ত করা যেত। তাই এ কাজ তো তারই সবার আগে করার কথা। ব্যাপারটা বললাম ভারতের বিদেশ নীতির আসল চেহারাটা বোঝানোর জন্যে। তাহলে কি ভারতের বিদেশ নীতি গদি মিডিয়ার স্টুডিওতে তৈরি করার মতো বস্তু? আসলে এরা জানেনই না বিদেশ নীতি আর কূটনীতি এক জিনিস নয়, দুটোর মধ্যে অনেক ফারাক আছে।
তবে বিদেশ নীতি নিয়ে সংশয়ের সবচেয়ে বড় কারণ অবশ্য মোদি নিজেই। কারণ বিশ্বের সব রাষ্ট্রপ্রধান যা করেন মোদি তা করেন না। তিনি সাংবাদিক সম্মেলন করে দেশবাসীকে কিছু জানাতেই চান না। তাই এইসব মিডিয়া অন্ধভক্তদের যা খুশি বোঝাতে পারেন। আর আমাদের প্রকৃত খবর জানার জন্যে নির্ভর করতে হয় বিদেশের নামী এবং বিশ্বস্ত সংবাদ মাধ্যমের উপরে। তা সাংবাদিক সম্মেলন এড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়তো কঠিন প্রশ্ন এড়াতে পারেন, কিন্তু আন্তর্জাতিক খ্যাতনামা সংবাদ মাধ্যমে তিনি যে বারবার শিবির পাল্টানোর তকমা পেতে চলেছেন তা রুখতে পারবেন কি? ট্রাম্প সাহেব যেমন তার আতখ্যাপাটে কাজকর্ম নিয়ে নানা অপশব্দের তকমাও পেয়ে গেছেন। আমেরিকার জনগণ অনেক সময় তা পোস্টার নিয়ে দেখায়। কেমন সেই খ্যাপাটে কাজ? আমেরিকার প্রেসিডেন্ট সকালে একটি পোস্ট করলেন হতাশ প্রেমিকের মতো, যেখানে তিনি বললেন রাশিয়া এবং ভারতকে তিনি চীনের কাছে হারিয়ে ফেলেছেন। মজাটা দেখুন, এখানে আবার ট্রাম্পের my dear friend শুধু মোদি একা নন, পুতিনকেও তিনি my dear ফ্রেন্ডের তালিকায় রাখলেন। সুতরাং এক ফুল দো মালির মতো ট্রাম্পের দুই my dear ফ্রেন্ডকে তিনি চীনের কাছে হারাচ্ছেন, পোস্টটা পড়ে এমনই মনে হয়েছিল অনেকের। আর কিছুক্ষণের মধ্যেই পাল্টা পোস্ট এলো মোদির কাছ থেকে। তিনি জানিয়ে দিলেন তিনি পাশেই আছেন, দূরে সরে যাননি। কতটা পাশে আছেন তা বোঝানোর জন্যে আরেকটি ঘোষণা মোদী সরকারের পক্ষ থেকে করা হলো। জানা গেল 8ই সেপ্টেম্বর ব্রিক্সের একটি ভার্চুয়াল সম্মেলনে প্রধানমন্ত্রী মোদী থাকছেন না। মোদির পরিবর্তে ওই বৈঠকে ভারতের হয়ে যুক্ত হবেন কে? থাকবেন চীনে না যাওয়া বিদেশমন্ত্রী জয়শঙ্কর, যার নিজের গদিই নাকি এখন টলমল বলে রাজনৈতিক মহলে শোনা যাচ্ছে। আর এবার জানাই ব্রিক্সের এই বৈঠকটির গুরুত্ব কতটা। ব্রিক্সের ওই বৈঠকের কথা ঘোষণা করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা, যিনি ভারতের মতোই ট্রাম্পের শুল্ক হামলার সবচেয়ে বড় শিকার। এখানে ব্রিক্স নিয়ে একটু সংক্ষেপে দু চারটে কথা বলে নিই। ব্রিক্স 2006 সালে প্রাথমিকভাবে ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীনকে নিয়ে গঠিত হলেও পরবর্তীকালে 2010 সালে দক্ষিণ আফ্রিকা এবং পরে অনেক গুরুত্বপূর্ণ দেশ এতে যোগ দেয়। ব্রিক্স তৈরির সালটা খেয়াল রাখুন, তখন দেশে মনমোহন সিংয়ের জামানা। আমেরিকার দাদাগিরির রক্তচক্ষু সামলাতে হয়েছিল ব্রিক্স। আর কোয়াড 2007 সালে প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ ওই কংগ্রেস জামানাতেই। এটি আমেরিকা, জাপান, ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে একটি কৌশলগত জোট হিসেবে গঠিত হয়।
কিন্তু মনমোহন সিং তার বিদেশ নীতিতে কোয়াডকে কখনোই ব্রিক্সের মতো গুরুত্ব দেননি। দীর্ঘদিন কোয়াড নিয়ে ভারতের তেমন মাথা ব্যথাও ছিল না। কিন্তু 2017 সালে ট্রাম্পের প্রথম টার্মের সময় কোয়াড আবার সক্রিয় হয়, মানে সেই বিখ্যাত আপ কি বার ট্রাম্প সরকারের সময়। অর্থাৎ মোদির নতুন ভারত তখন পুরোপুরি ঝুঁকে পড়েছে আমেরিকা তথা ডোনাল্ড ট্রাম্পের দিকে। আর ব্রিক্স ক্রমশ সন্দেহের চোখে দেখছে ভারতকে। একসময় তো ভারতকে ট্রোজান হর্স পর্যন্ত বলা হয়েছিল আন্তর্জাতিক কূটনৈতিক বিশেষজ্ঞদের একাংশের পক্ষ থেকে। মোদি জামানায় এক হাতে ব্রিক্স, অন্য হাতে কোয়াড নিয়ে বিচিত্র একটা অস্পষ্ট বিদেশ নীতি নিয়ে চলছিল ভারত। ট্রাম্পের শুল্ক যুদ্ধের আবহে তার তাল কেটে গেল। ট্রাম্প প্রথমে 25% শুল্ক চাপিয়ে দিলেন মহান বন্ধু মোদির ভারতের উপর, তারপর চাপালেন রাশিয়ার কাছ থেকে তেল নেওয়ার অপরাধে শাস্তিমূলক আরও 25% শুল্ক। এবার দেখুন SCO সম্মেলনের শেষে এই ট্রাম্পের পোস্টের পরে ওদেশের সরকারের অন্যরা কি বলছেন। ট্রাম্প মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক একটি পোস্টে ট্রাম্পের থেকে অনেক অনেক কড়া ভাষায়, মানে অপমানজনক ভাষায় রীতিমতো হুমকি দিয়েছেন। কি বলেছেন আমেরিকার বাণিজ্য মন্ত্রী? তার ভাষা শুনে তাজ্জব হতে হয়। একেবারে পাড়ার ছেনোমাস্তানের মতো ভাষায় তিনি আক্রমণ করেছেন ভারতকে। আমেরিকার বাণিজ্য মন্ত্রী কি বুঝে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী তৈরি হয়েই আছেন আমেরিকার দিকে ঝুঁকে পড়ার জন্যে? তাই পরিকল্পনা করেই কি ট্রাম্পের প্রেমের পোস্ট আর বাণিজ্য মন্ত্রীর অত্যন্ত অপমানকর পোস্ট কয়েক ঘন্টার ব্যবধানে করল আমেরিকা? কি লিখেছেন বাণিজ্য মন্ত্রী? তিনি লিখেছেন, আমার বিশ্বাস ভারত 1-2 মাসের মধ্যে আলোচনার টেবিলে ফিরবে এবং ক্ষমা চাইবে। ভারতের প্রতিনিধিরা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সমঝোতা করার চেষ্টা করবেন এবং ফয়সালা প্রেসিডেন্ট ট্রাম্পের টেবিলেই হবে। মানে সাফ কথা, ভারতকে ক্ষমা চাইতেই হবে এবং সব কিছুই ট্রাম্পের টেবিলেই হবে। আর অবাক হওয়ার মতোই ব্যাপার, আমেরিকার বাণিজ্য মন্ত্রীর এমন শাসানি কিন্তু বেমালুম হজম করে ফেলেছে মোদী সরকার। ক্ষমা চাওয়ার কথা বলছেন সেদেশের বাণিজ্য মন্ত্রী, অথচ তার কোনো প্রতিক্রিয়া দেবে না ভারতের বিদেশ মন্ত্রক বা প্রধানমন্ত্রীর মন্ত্রক। কারণটা কি? কি করে এমন অপমানজনক পোস্ট করে বিশ্ববাজারে ভারতকে খোলাখুলি অপমান করার সাহস পান আমেরিকার বাণিজ্য মন্ত্রী? এর কিছুটা উত্তর রয়েছে ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলের পোস্টে। সেখানে তিনি কয়েকদিন আগেই জানিয়েছিলেন, India in talks with US for trade agreement, মানে ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলছে। আর ট্রাম্প কি বলেছিলেন? তিনি বলেছিলেন, ভারত এখন আমেরিকার পণ্যে শূন্য ট্যারিফও করতে রাজি, কিন্তু এখন দেরি হয়ে গেছে।
মানে গদি মিডিয়ার কথা যদি সত্যি মেনে নিই, বিশ্ব রাজনীতিতে ভারত, রাশিয়া এবং চীন মিলে এক নতুন অক্ষ তৈরি হচ্ছে এবং তা আমেরিকাকে বড়সড় ধাক্কা দেবে, মানে ট্রাম্প থরথরিয়ে কাঁপবে। ঠিক তখনই কিন্তু মোদী সরকারের বাণিজ্য মন্ত্রী জানিয়ে দিলেন, আমরা সব ঘটেই আছি। এবার আপনাদের কাছে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আনব। ইতিমধ্যেই আপনারা বুঝে গেছেন, চীন ব্রিক্সকে ছাড়িয়েও এসসিওকে নিয়ে আরও এগোতে চাইছে। এই স্পষ্ট বার্তা চীন ওই শিখর সম্মেলনে তো বটেই, আর তার পরেও কিন্তু দিয়ে চলেছে। রাশিয়ার পর চীনের বিশেষ বন্ধু এবার আর এক একনায়কের দেশ উত্তর কোরিয়া। কিম জং উনের সঙ্গে করমর্দনের এক পাতা জোড়া ছবি ছেপেছে চায়না ডেলি এবং সাউথ চায়না মর্নিং পোস্ট। দেখুন দুটো কাগজের প্রথম পাতা। এই দুটি কাগজই চীনের রাজনীতি বোঝার সবথেকে বড় মাধ্যম। আর দুঃখের কথা, এসবের খোঁজ খবরই কিন্তু রাখে না আমাদের গদি মিডিয়া। দুটি কাগজের খবরেই এরকম মজবুত সম্পর্কের কথা বলা হয়েছে। মানে চীন এবার শক্তি আরও বাড়াচ্ছে এবং তা রীতিমতো ঘোষণা করে আমেরিকার দিকে তারা চ্যালেঞ্জ ছুটছে। চীনের লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু স্পষ্ট। তারা একই সঙ্গে আমেরিকার হুমকির উত্তর দেয় আমেরিকার ভাষায়, আর আমেরিকার সঙ্গে ট্রেড ডিল করে নিজেদের স্বাধীনতা বজায় রেখে। তারা ব্রিক্সের অন্যতম প্রতিষ্ঠাতা, একই সঙ্গে এসসিও নির্মাণ করে তারা নিজেদের ক্ষমতা আরও বাড়িয়েছে। রাশিয়াও ঠিক তাই। ট্রাম্পের সঙ্গে ব্যক্তিগত বন্ধুত্ব পাশে সরিয়ে রেখে পুতিন ইউক্রেন যুদ্ধে এক ইঞ্চি ঢিলে দিতে রাজি হননি। ট্রাম্পের আদরের পোস্টের পর পুতিন পাল্টা পোস্টও করেননি। আর আমরা সেখানে কি করছি? আর তাতে আমাদের দেশের কি লাভ হয়েছে? কত চাকরি এখন যেতে বসেছে? অর্থনীতি কতটা বিপন্ন হতে চলেছে? প্রশ্নটা গদি মিডিয়া কিন্তু করবে না। কিন্তু মোদির সব নীতি কি আসলে ঘুরপাক খাচ্ছে তার দুই পরম মিত্র আদানি এবং আম্বানিকে নিয়েই? আর তারাই তো সমস্ত মিডিয়ার মালিক। এ ব্যাপারে আপনি কি ভাবছেন জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।